আজকে আপনাদেরকে দেখাবো ডায়মন্ডের নোজপিনের কিছু রিজনেবল প্রাইসের, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকার নোজপিন দেখাবো আজকে আপনাদেরকে।
আব্বার দেখছিল আমার ইয়া আব্বার বন্ধু মেয়ে, আম্মা বলে আমার ইয়া ভাইয়ের মেয়ে বিয়ে বলছে আপনি তো সামলা দেন, আমি কোনটার কোনটা বলছি না এত না, আমার মন যেটা ইচ্ছে তো দেখে যাও।
হ্যাঁ, পঁয়ত্রিশশো থেকে চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম রেঞ্জের মধ্যে দেখাবো কিছু নোজপিন। একটু দেখেন,
বিয়া করলে যাতে বুয়া আসি আসি
এই যে এই নোজপিনটা, এই নোজপিনটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা যদি কারো বাজেট থাকে, কোনো ভাইয়া যে ভাবিকে দিবেন, হ্যাঁ, তাহলে মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেট করলে এই নোজপিনটা নিতে পারবেন।
কিরে সালমানের কি অবস্থা? আছে একটা কোপ দে, মুখ খাই আর কোপ আর মুখ ওইটা দেখা লাগাতারি করা
আচ্ছা, আপনাদেরকে আরেকটা নতুন নোজপিন দেখাবো আজকে। এই নোজপিনটা খুবই সুন্দর একটা নোজপিন, মাত্র ছয় হাজার টাকা।
ঠিক আছে, ওইটাই আপনার লাভ আছে।
নোজপিনটা একটু কাছে এনে দেখান, নোজপিনটা দেখলে আমাদের আপুরা খুবই পছন্দ করবে।
ওই কাস্টমার ওই রেটটা দেন।
ভাইয়ারা চাইলে কিন্তু আপনাদেরকে এই নোজপিনটা গিফট করতে পারেন, অ্যানিভার্সারি গিফট হিসেবে।
এখানে কত রেট আমি দেখি,
খুব সুন্দর হবে এই নোজপিনটা।
ঠিক আছে, হ্যাঁ।
আজকে অনেকদিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, এখন থেকে আশা করি কন্টিনিউ ভিডিও করব। কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
এখান থেকে আপনি কত লেখা সব সহ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।